হ্যালো কে বলছেন জি আমি আবির গতকাল আপনি রাতে বৃষ্টিতে ভিজেছিলেন ঠিক ওই সময় আপনার একটা ব্যাগ রাস্তায় পড়ে যায় হ্যাঁ রাইট আমার ওয়ালেটটা আপনি পেয়েছেন জি আমি আপনাকে কোথায় এসে দিবেন আমি অ্যাড্রেসটা পাঠিয়ে দিচ্ছি প্লিজ টাইমলি চলে আসবেন হ্যাঁ এক্সকিউজ মি আপনি আবির আমি খুবই কিউরিয়াস ছিলাম যে আপনি আসবেন কি আসবেন এখন থেকে কিন্তু আপনি আমাকে 100 টাকা লোন দিবেন মানে মানে আমি নিজে একশো টাকা নিয়েছি আমার আসার ভাড়া ছিল না তো আর তো মানুষ টাকা কোনো বিষয় না দেখেন অনেক আপনার আমার না আমার বাবা অনেক আপনি টাকা রাখেন এটা বকসিস না আপনার যাওয়ার ভাড়া

তো না এজেন্সিতে যাওয়ার কথা বিকেলে যাব না বিকালে কেন এখন যা মা এত রব আমি রে বিকেলে নবাব সাহেব মা সকালে খেয়ে আপনি বাইরে যান আবার বিকালে খান খেতে খেতে সর্ব শান্ত করে আমার ঘাড়েই বসে খাচ্ছেন মা আবার একটা দেখছো কেন একদম চোখ ভাইরোকালু তুই করবি না তুই খেতে খেতে না আমি যখন মরবো কবরে বসেও খাস ছবিগুলো একটু রাখেন যখন যেটা বলবো সেই সময় সেইটাই করতে হবে ভিসা হয়ে যাবে না সবকিছু ঠিক আছে দেখতেছি তুমি ওই কিছু দিয়ে যাও কাজ শুরু করে দিও কিছু দিবো ভাই বুঝিনি টাকা আর কি দিবা আবার কিসের টাকা পর যদি আপনি টাকা চান আমি টাকা করতে বিদেশে যাবা আরো টাকা লাগবে কিছু টাকা কত চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলেই হয়ে যাবে ম্যাম আপনাকে আর এক টাকাও দিতে পারবো আপনার আমি অনেক টাকা দিচ্ছি এখন টাকা ছাড়া যদি আমার যাওয়ানো সম্ভব হয় তাহলে যাও যদি না পারেন আমার সবকিছু আমরা ফিরে দেন সবকিছু নিয়ে যাও ভাই প্লিজ আপনি আমি সরি কি করা যায় আবির খেতে আয় অফিস থেকে ফোন করছিল আজকে আর কিছু হয়ে যেতে পারছে যাবি ওই সুদ টাকার কাছে আমার কি টাকার গাছ আছে তোর পেছনে কত টাকা ঢালছি খেয়াল আছে একটা টাকা আয়ত্ব করিস না বারবার যেরকম টাকা চাস লজ্জা করে না মায়া বলেন তো আমি কেন বারবার আপনার সাথে দেখা করতে আছি মায়ে পড়েছে না সুখেন মিশ্র নিজেকে ধন্য মনে হচ্ছে খুব ভালো লাগছে শুনে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সময় দিচ্ছেন আমি দিনগুলো কখনো ঘুরবো না এভাবে বলবেন না প্লিজ তাহলে কি বলবো আপনি অজর বৃষ্টির মাঝে একমুঠো রোখ আপনি তাহলে সেটা সম্ভব না চলুন কেন আর একটু থাকি না সবকিছু স্থিতি স্থাপক সীমা আছে সেটা অতিক্রম করা নিষেধ

ভেতরে আসো বিদেশে যাওয়ার জন্য দালাল রেট যা টাকা পয়সা ছিল সব দিয়ে কাজের কাজ তো কিছুই নয় এইগুলো নিয়ে বকাবাজি করছি রাগ করে কয়দিন ধরে বাসে আসেন আনটি আপনি চিন্তা করবেন না চলে আসবে খুব শীঘ্রই বাসে ব্রোকারের ছু আপনারা মানে কন্ট্যাক্ট করছিলেন ব্রোকারের কন্ট্যাক্ট কি পাওয়া যাবে বসে আমি আনি ওকে আন্টি আমি দেখছি কি করা যায় আপনি কোনো চিন্তা করবেন না বলেন ম্যাডাম কি হইছে আপনি শফিক স্যার জি জি পুরোই শফিক আমি আবিরের ব্যাপারে কথা বলতে এসেছি আবিরের ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই কারণ ওর কপালে বিদেশ নেই ওর বিদেশ যেতে আর কত টাকা লাগবে আপাতত যদি 45000 টাকা দিতে পারে তাহলে মনে করেন যে আমি একটা প্রস্তুতি নিতে পারি আর কি 60000 4000 টাকা এটা যদি আপনি বলো এক সপ্তাহের মধ্যে ওকে পাঠানোর ব্যবস্থা ভিসা হয়ে গেলে বাকি টাকা আপনাকে পাঠিয়ে দেব আর যদি না হয় তাহলে কি হবে জানেন কি হবে বলো

ওর কি মনে হয় আমি কত না এমন বড় এমন কিছু করব যেটা তোমাদের জন্য খারাপ হবে কি বলিস বুঝি না আমি বিদেশ যেতে চাই না মা এখানে থাকতে চাই আমি এখানে থেকে অনেক পরিশ্রম করব সবকিছু করব ওখানে একটু বেশি খাওয়াতাম এখানে কম খাবো কিন্তু তোর কি আমাদের কথা কক্ষনো মনে হয় না সব সময় নিজের যেটা ভালো লাগে সেটাই করবি বিদেশটাইতে ইচ্ছা করছে সব টাকা দিছি তারপর আবার যাবি না এটা দল তোর মতো স্বার্থপর আমি আমার জীবনে দেখি নাই আমি দোয়া করি আমার শত্রুর যেন তোর মতো ছেলে না কি হয়েছে ভাইয়া তুই যাবি না কেন মা এত কষ্ট করে এত সব করলো আর তুই এই সময় এসে বলতে যে তুই যাবি না ভাইয়া বল আমাকে কি হয়েছে তোকে মায়ের কথা বলছিলাম না হ্যাঁ কেন যেন আমি মেয়েটা মায়া আটকে গেছে

আপনি কি একটা গুড নিউজ দেবেন বললেন ভিসা হয়ে গেছে আমার ওয়াও কংগ্রাচুলেশন আমার যাওয়ার प्रिपरेशन কিছু কাজ টাস বাকি তাহলে যাই ওকে সি ইউ সুন না তুমি ফুলের মতো থ্যাঙ্ক ইউ আরো ঠিক তো হ্যালো মায়া জি আমি আবিরের মা তোমাকে একটা জরুরি কথা বলার জন্য ফোন করছি ভিসা হয়ে গেছে কিন্তু তো বিদেশ যাইতে চায় না আমার মনে হয় কারণটা তৈরি তুমি নিশ্চয় বুঝতে পারতেছো আমি কি বলতে চাইছি আপনি চিন্তা করবেন না রাখি